আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি রে, তুই এই বাসা আবার কেন আসছিস? তোর একদিন ঘাট ধাক্কা নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুই কেন আসছিস? হ্যাঁ?
আমি ওকে আসতে বলেছি।
বাবা, আপনি আসতে বলেছেন, কিন্তু কেন?
ওনার বাড়িটা আমরা অন্যায়ভাবে দখল করেছিলাম। আজ ওনার বাড়িটা আমি ফিরিয়ে দেওয়ার জন্য রেখেছি।
বাবা, আপনি তার বাড়ি ফিরিয়ে দিবেন কেন বাবা? সে কোর্টে যাক, মামলা করুক, যা ইচ্ছে তাই করুক না কেন, আমাদের কিন্তু কিচ্ছু করতে পারবে না বাবা।
ঠিক বলেছ, জানি। ক্ষমতার দিক দিয়ে যদি বিবেচনা করো তাহলে উনি আমাদের সঙ্গে পারবেন না, কিন্তু আমার ক্ষমতার চেয়েও একজন ক্ষমতাবান আছেন।
কে সে বাবা? কার ভয়ে আপনি তাকে বাড়ি ফিরিয়ে দিচ্ছেন?
আল্লাহ, আল্লাহর ভয়ে। জগৎ সংসারের সর্বশক্তিমান যিনি আল্লাহ, তার ভয়ে। তার ক্ষমতার কাছে আমাদের ক্ষমতা কিছুই না, খুবই তুচ্ছ। আমি আল্লাহর ভয়ে তার বাড়ি ফিরিয়ে দিচ্ছি।
বাবা, আপনি আর একটা বার ভেবে দেখেন।
আমি ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছি ফয়সাল।
বাবা, আপনি আরেকটু ভেবে দেখেন, পরে কিন্তু আপনাকে এই সিদ্ধান্তের জন্য পস্তাতে হবে বাবা।
আমি বুঝলাম না দুলাভাই, বাবা একটা ভালো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কোথায় আপনি বাবাকে উৎসাহ দিবেন, তা না করে আপনি বাবাকে বাধা কেন দিচ্ছেন?
এই তুমি চুপ থাকো। তুমি কিছু বুঝো? কি বুঝো এসবের? তাকে যদি বাড়িটা ফিরিয়ে দেওয়া হয় তাহলে আমাদের কত বড় লস হবে তুমি জানো?
রিজিকের মালিক মহান আল্লাহ। আপনার রিজিকে যেটা আছে সেটা আপনি পাবেন, আর যেটা নেই সেটা আপনি কখনোই পাবেন না। আর কথা হলো, এখন আপনি কিভাবে আপনার রিজিকটা উপার্জন করবেন, সততার সাথে নাকি অন্যের ক্ষতি করে, সেটা আপনার হাতে।
জাহাঙ্গীর সাহেব, এই যে আপনার বাড়ির চাবি।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার ভালো করুক।
জাহাঙ্গীর সাহেব, আপনার সঙ্গে আমি যে খারাপ ব্যবহার করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার বাসায় একদিন দাওয়াত নেন, একসঙ্গে আমরা খাবো। আসবেন তো?
জি স্যার, অবশ্যই আসবো, অবশ্যই আমি আসবো। আজ তাহলে আসি স্যার।
আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফয়সাল, এখন থেকে আমরা আর কোনো অন্যায়ভাবে কাজ করব না।
পুরো মাথা খারাপ হয়ে গেছে, পুরো মরলেই ভালো হতো।